আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে পটল এবং আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসগুলো আমি রেগুলার পিসেসে কেটে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংসগুলো আমি প্রথমে একটু ভেজে নেব, এই জন্য মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার এই যে দেখুন আলু এইভাবে আর পটলগুলো এরকম করে কেটে নিয়েছি। এবার এগুলো রান্নার জন্য একটা ম্যাজিক্যাল মশলা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ, এক টুকরো আদা আর কিছুটা রসুন। এবার এগুলোকে আমি একটু বেটে নেব। আমি খুব মিহি করে এগুলোকে বাটবো না, দেখলেই বুঝতে পারবেন আমি কেমন করে বেটে নিচ্ছি। এই যে দেখুন, এরকম করে বেটে নিয়েছি। এবার এগুলোকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমাদের তরকারিতে ব্যবহৃত প্রয়োজনীয় সমস্ত গুঁড়া মশলাগুলো: লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, সবগুলো এখানে দিয়ে দিলাম। এবার একটু পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে রাখছি। আর এখানে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার তেলটাকেও মশলার সাথে একটু মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আমি চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে মাংসটা ভেজে নেব। খুব বেশি একটা ভাজবো না, মোটামুটি একটু ব্রাউন কালার, কিছু কিছু মাংসে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। এমনি না ভেজেও রান্না করা যায়। আমি যেহেতু পটল আর আলুর সঙ্গে রান্না করব তাই একটু ভেজে নিলাম। আমার মাংস ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে রেখে এখানে দিয়ে দিলাম কিছুটা জিরে ফোড়ন আর কিছু গরম মশলা ব্যবহার করছি। সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি, তেজপাতা আর দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ তো বেটেই ব্যবহার করছি তরকারিতে, এখানেও কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা একদম বেরেস্তার মতো হওয়া পর্যন্ত ভেজে নিলাম। এবার এর মধ্যেও আমাদের মশলাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে কেটে রাখা পটল এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম অবস্থায় রেখে আর কিন্তু পানি দেব না, এভাবেই কষাতে থাকব।
এই যে আমার তরকারিটা মোটামুটি কষানো হয়ে এসেছে। দেখুন একদম শুকনা শুকনা করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা মুরগির মাংসগুলো। এবার মাংসটা দেওয়ার পরেও পটল এবং আলুর সাথে এটাকে বেশ কিছুক্ষণ কষাবো, না ঢেকে এভাবেই কষাতে থাকবো। এই যে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেব ঝোলের জন্য। পানিটা দেওয়ার পরে আবারও একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটল আলু দিয়ে মুরগির মাংস রান্না। আসলে আমরা chicken ranna বলতে বুঝি chicken kosha, chicken vuna, chicken fry এগুলোই, কিন্তু এইভাবেও রান্না করে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছেও রেসিপিটা ভালো লাগবে, বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই যে ফুটিয়ে নিলাম। ঝোলটা আসলে আপনাদের পছন্দ মতো রেখে দেবেন। আমি এ পর্যন্ত রেখেই চুলাটা বন্ধ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।